রক্ত বাড়াচ্ছে কোথা থেকে? বন্ধুরা চলে এসো, নেট শেষ হয়ে গেছিল, একশো এমবি শেষ ঘটাচ্ছে। ওরে বাপরে, কেডা রে,
আমার কোনো কি কথা, ওই যে বৌদি মোড় আছে না, কোনার দোকানটা, ওই ওরিয়া কইলো যে এক সাল বিয়ে দিছে কয়দিন আগে।
কিরা যোগীপাড়ারটা?
হ্যাঁ,
হ্যাঁ, একটা সাল বিয়ে দিছে তো।
ও একদম ভালো জায়গা।
সুধীর সুধীর সাল বিয়ে দিছে।
তো কি একটা সাল বিয়ে দিছে না?
এই তো পোলাপান দেখলাম তোকার মতো বয়সের পোলাপান,
বড়টা বিয়ে দিছে, বড়টা।
বড় তো কোনো তোকার মতোই দেখলাম নাকি?
এক সাল বাড়ি আছে, বড় বিয়ে দিছে।
নাম কি রে বড়টার?
এক ছোটটা আমার সাথে পড়ে, আমার ক্লাসে।
হ্যাঁ
সজল, নাম কি বড়টার?
হ্যাঁ হ্যাঁ, বড়টার নাম জানি না আমি,
যদি বিয়ে দিছে ছোটটার নাম কি?
ছোটটার নাম তো সোনু, আমার সাথে পড়ে। কালকে ওর বাবা মরে গেছে তো, লাইনে শর্ট খায়।
জাল পাটা তোর।
আরে ওই সাপার মেল আছে না, সাপার মেল,
হ্যাঁ,
আর ওই মেলের সামনে বাড়ি,
সাপার মেলের রাতের দোকানটা আছে না?
আর রাধেরই তো দাদা।
হ্যাঁ, রাধার দাদা হয়, রাধার দাদা হয়।
মেলের সামনে, একদম সামনে।
আমি দেখলাম ওই কালকে লঙ্কা চাষের সময়,
শালা ওই লোকটা এত ভালো, মানে কারোর সাথে কোনো ঝগড়া ঝাঁটি নেই।
সত্যি ভালো লোকটা,
কিন্তু চালাক, সবের চালাক, সাত
চালাক হোক যাই হোক,
আরে কোথায় কালা শ্যাম বললে, শ্যাম বললে কতটা কালো।
তালকা ঠকা আবার কপ কপ করে না। হ্যাঁ সেমন না, হ্যাঁ সেমন না।
কিন্তু কালকে বলে লাইনে শর্ট খাইছে বেচারি।
ও কালকাটা মরছে, পাতনোটা পাতনোটা মরছে পাটিয়া পাতনোর যে তার আছে, এমন তার চালাইছে, টান টান করে গামছা সরাইছে লাইন তার উপর, লাইন তার কিছু ছিল।
পাতনুর আবার কেমন বললো লাইনে খেয়ে
হ্যাঁ হ্যাঁ বাটিয়া
পাতনুর বাটিয়া।
কালকে ওর ওই ওই ব্যাটারও তো বলে সেম কেস, স্নান করে বলে কিনার বার গেছে, মোটর তার না কি বলে ছিল দে, একদম শর্ট খেয়ে।
আমরা ভালো যে লাইনের পিলারের সাথে লাগানি খুলে
আমাগো আমাগো এগুলো তার কিছু হবে না। আমি কয়বার খেলাম জাটকা দেয়, এগুলো তো ছাইড়ে দেয় এগুলো এই দুই তারের লাইনের।
আর তাহলে ও কয় তারিখ
ওগো মোটরের লাইনে ধরছিল ওই ব্যাটার, পাশে মোটর নিচে নতুন বাড়ি করছে, ওই মোটরের দ্য মোটরের ধরছে।
ও কামই করবে যাবো না, ডাইরেক্ট পিলারের সাথে তার বাজারে খুলে সাথে যাবো।
কাম করবেন না তো, ই স্নান স্নান করছে।
আবার একটা জিনিস কি মরণ আছে না, মরণ আর
হ্যাঁ তার আছে সে সম্ভব।
দেখ তো কাকা আবার ওই সঞ্জয় আমাকে ধান কাটতে দেওয়ার কথা গেল না, তো আম পার উঠছে কয় বলে কে আর শেষ উঠছে মত লাগছে।
আমার ডগ কি অবস্থা ছিল?
আর দাদা সে কয় কি, কয় আরে দুই আইসি নি ভাই, কয় আমি মুরগির ডিম আনছি, কয় দুইখান মুরগির ডিম আছে ভাঙি ওর খাইলাম, জগাও তো মরার কাজে আইছিল।
পবিত্রের বাড়ি শর্ট খাইলো না
ছিলই না।
হ্যাঁ দাদু খাইছিল তো অতটা ইয়ে আর
বিয়ে বাড়ি কালকে বেটা সত্যি আমার কয় নাই, নাহলে পরে তাও যাইতাম। সবাই গেছিল বেটাটা না দিয়ে আসতাম বেচারি।
আর কি করবি করে কি শর্ট খাওয়া।
আরে বড় ধরনের বেশি না, হ্যাঁ বেশি দিন আগে কথা না, কতদিন কত?
হুম
আরে এই যে আমরা মায়াপুর গেলাম না, আমার কইছিল নিমন্ত্রণ দিছিল
আরে বেশি না, ধর এক দেড় মাস হচ্ছে, দেড় মাস দুই মাস না।
বৈশাখ মাসে বিয়ে হয়েছে।
না, বৈশাখ মাসে বিয়ে হয়।
আরে অর্জুনের বিয়ে হলো না, অর্জুনের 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 বাড়ি বিয়ে হলো না মোটাটার, ওর কয়দিন আগে, দশ বারো দিন আগে বিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আরে এই যে ইসের বিয়ে হয়েছে কি যেন কয়, আমরা মায়াপুর গেলাম কবে, সেদিন শেষ ওর মধ্যে বিয়ে হয়েছে, আমরা যাইবার পারলাম না, কইছিল। আমার বন্ধু হয় না ছেলেটা, ওর ভাই
মানুষ মরতেছে বুঝলি, মরার কোনো মা বাপ নাই এখন।
হুম না বেশ চলতেছে আর শেষ।
সাবধানের শেষ নেই।
এখন তো ভাবতেছি হলো এক কথা পাইপ আছে না, পাইপ পাওয়া যায়,
কি ভাই।
লুজ কালেকশনের পাইপ মানে নরমই ওই পাইপগুলো পাওয়া যায়। তার টানা আনলে এই করছে, এই কটা টানা লিখি না, ওই বোর্ডের থেকে এই এই করে আসতে আসতে কি না এই অবধি তার পাইপের ভিতর দিয়ে নিয়ে আসবো, তার পাইপ নিয়ে আসবো, পাইপ এমন করে শেষ।
হুম
আর ব্যাপার ওটা না,
আর না উড়াই কি মনে করিস তার একবার টান থাকলে থাকবে না।
পেন্সিল লাগানো থাকলে না,
আরে কপালে এনসিল ফেন্সিল কি আছে, শর্ট সার্কিটে মানুষ মরতেছে পরে।
পেন্সিল লাগানো থাকলে লাগালেই পড়ে যাবে। পেন্সিল ভালো জিনিস, আমার তো ফিউজ খুব করে পড়ে যায়, খুব জ্বলে যাবে।
সবাই কোনো সিন নেই, লাগাবো পেন্সিল লাগাবো এক না হয় কি
হুম
পাইপ পাইপ পাওয়া যায়, কোনো টাকা বেশি লাগবে,
হুম
পাইপ টানাই দেবো, পাইপের ভিতরে পাইপ নিয়ে চলে যাবো, ঠিক আছে, ঝামেলা ক্লিয়ার।
হুম।